হ্যালো এভরিওয়ান, আমার আগের দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে আজ হলো রবিবার, আগস্টের দশ তারিখ। রবিবার বলেই একটু লেটেই ঘুম থেকে উঠলাম। এবার ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়ে এবার আগে আমি জল খাবো, তারপর ঘরের কাজে হাত দেবো। দিয়ে ঘরদোরগুলো ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট দিয়ে তারপর সানাকে ঘুম থেকে তুলবো, দিয়ে ওকে ব্রাশ করাবো। এই দেখো ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। আসলে ও ব্রাশ করতে পারে, কিন্তু নিজে নিজে করার মোটেও চেষ্টা করে না। এবার মুখ হাতগুলো মুছিয়ে এবার একটু ওকে একটু জল খাইয়ে দেবো। জলটা খাইয়ে দিয়ে এবার ওকে একটু খালি পেটে ওষুধ আছে সেটা খাওয়াবো। ওই হোমিওপ্যাথি ওষুধ খায়, ওই টুকটাক সর্দি কাশির জন্য। এখানে দেখো জল এই ওষুধগুলো খাইয়ে দিচ্ছি। ওষুধগুলো খাইয়ে দিয়ে এবার বিছানাটাকে পরিষ্কার করব। আসলে কী বলো তো, যাদের ঘরে ছোটো বাচ্চা আছে এরকম জানো, যতই পরিষ্কার করো না কেন আবার একটু বাদে যেরকমকে সেরকম করে দেবে। সারাদিন এই বিছানার মধ্যে খেলনাপত্র নিয়ে সব বিছানায় উঠে যাবে, দিয়ে এই বিছানায় খেলবে। তবু যতটা পরিষ্কার রাখা যায় সেভাবেই রাখার চেষ্টা করি। এখানে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই আজ কালকেই এই চাদরটা পেতেছিলাম, আজকে এটা আর কাচবো না, এটাকেই পেতে দেবো। এবার দু তিন দিন ছাড়া ছাড়া আমি চাদর কেচে দিই। এবার ওটাকেই টান টান করে পেতে দিলাম। আসলে কি বলতো, বিছানার চাদর যদি টান টান করে পাতা থাকে দেখবে পুরো ঘরটাই যেন মনে হয় পরিষ্কার হয়ে আছে। এবার চাদরটাকে পেতে নিয়ে এখানে দেখো মন্দিরের সামনে প্রচুর ঘাস হয়েছে। এবার ঘাসগুলোকে একটু একটু করে পরিষ্কার করে নেব। কী বলতো, বর্ষাকালে তুমি যতই পরিষ্কার করে রাখার চেষ্টা করো না কেন তবুও কোথা দিয়ে আবার বেরিয়ে যায় ঘাস। দেখতেই পাচ্ছ পুরোটাই যেন ঘাসেময় হয়ে আছে। এবার ঘাসগুলোকে উবড়ে ফেলে দেবো। দিয়ে এবার স্নান করে ঠাকুরকে পুজো দেবো, তারপরে সানাকে ব্রেকফাস্ট বানিয়ে দেবো। ঘাসগুলোকে ফেলে দিয়ে এবার স্নান করে নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। দেখো এটাই হলো আমাদের লক্ষ্মী ঠাকুর। আর রোজই লক্ষ্মী ঠাকুরকে একটা করে লাল জবা দেওয়ার চেষ্টা করি যখন এই গাছে থাকে। আর এখানে সানাকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, ডিমের টোস্ট, সেটাই ও খেয়ে নিচ্ছে। আর এখানে কাচতে চলে এসেছি, আর আমার কাচাও হয়ে গেছে। এখানে এবার জামা কাপড়গুলোর মধ্যে একটু ডেটল দিয়ে পাঁচ মিনিট ডুবিয়ে রাখবো, তারপর পাঁচ মিনিট বাদে নিংড়ে রোদে দিয়ে দেবো। আজকে কী বলো তো প্রচুর রোদ বেরিয়েছে, আর যখন বৃষ্টি হয় এক সপ্তাহ ধরেই যেন ধরেই থাকে বৃষ্টি, যে কারণে জমে যায়। এবার যখনই রোদ হয় তখনই চেষ্টা করি বেশিরভাগটা কেচে নেওয়ার। আর এখানে সকালের খাওয়ার বাসন জমে গেছে, ও সানা খেয়েছে, ওর বাবা খেয়েছে। বাসনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে নিয়ে এবার রান্নায় যাব।
এখানে দেখো বাসনগুলো আমার প্রায় মাজা হয়ে গেছে সব। এবার বেসিনটাকে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। কী বলো তো, এখানেই সমস্ত কিছু সবজি টবজি ধোয়া হয়, যে কারণে এই জায়গাটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি সব সময়। আর এখানে প্রায় সাড়ে নটা বেজে গেছে, আমি সবজি কাটতে বসে গেছি। এখানে দেখো কুমড়ো কুমড়ো পুঁই ডাঁটা, কাঁঠাল দানা, আলু দিয়ে একটা তরকারি করবো আর ডিমের ঝোল করব। আর দেখো পুঁই পাতাগুলো না বেছে বেছে নিতে হচ্ছে, কারণ বর্ষাকালে প্রচুর পোকা থাকে আর হচ্ছে মাকড়সার ফাঁদও থাকে। আর হচ্ছে এখানে কুমড়ো পুঁই শাকগুলো ভালো করে কেটে নিয়েছি। আর এখানে আলু আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে ছাড়িয়ে নেব। ভাতটাও বসিয়ে দিয়েছি পাশে। ডিমগুলোকে ছাড়িয়ে নিয়ে এবার ডিমগুলোকে ভেজে নেব একটা একটা করে। আর রান্নার ভিডিও আজকে দেখাচ্ছি না, কারণ আমি জানি তোমরা আমার থেকে অনেক ভালো রান্না জানো, যে কারণে আর রান্নার ভিডিওটা দিইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না, যে কারণে। আজকে রান্না হয়েছে কুমড়োর তরকারি আর ডিমের ঝোল। আসলে আমাদের তেল মশলা বেশি খায় না, যে কারণে না এরকম কাঁচা লঙ্কার তরকারি সাদামাটাভাবেই রান্না। যাই হোক, এখানে আমার রান্না হয়েছে ডিমের ঝোল, কুমড়ো তরকারি। এখানে দেখো দুজনে খেতে বসে গেছি। আজকে দুপুরের মেনুতে কুমড়োর তরকারি, ডিমের ঝোল আর ওই যে লেবু নিয়েছে, লেবুটা দুজন দুটোই নিয়েছিলাম, ও কী করেছে দুটোর রসই নিয়ে আমাকে খোসাটা দিয়ে দিয়েছে। এবার দেখো খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো সবাইকে। আর যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমারও খুব ভালো লাগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে thank you.